মামাবাড়ির বাৎসরিক পুজো বলে কথা, আমরা প্রতিটা ভাই বোন যে যেখানেই থাকি এই দিনটা কোনোদিনও কোনো সময় মিস করি না, কারণ এই দিনটার জন্য আমরা অধীর আগ্রহে সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে পুজো আসবে আর আমরা সবাই মিলে একসাথে প্রচুর হই হুল্লোড় করে মজা করব।
কি হচ্ছে মামা? মালা তৈরি হচ্ছে।
এটা মালা তৈরি হচ্ছে, এটা আকন্দের মালা, এটা এটা গাদার মালা, আর সব থেকে বড় হচ্ছে এটা বাবার গলায় দেবো একটা নীলকণ্ঠের মালা।
পুজো ওদিকে চলছে আর এদিকে এখানে বাবার ফটোতে একটা মালা পরানোর ব্যবস্থা চলছে। এখানে বিভিন্ন ধরনের ফুল নিয়ে আসা হয়েছে সকালবেলা সেই ঠাকুরনগর থেকে। আমরাও যেরকম বোনেরা একটা জোট আর এরা ছোট ছোট ভাইরাও একটা জোট, সবাই মিলে আমরা খুব খুব আনন্দ করি। এখানে যার জোটের থেকে একজন চলে যায় তারই মনটা খারাপ হয়ে যায়। মা বাড়ির নিয়ম অনুযায়ী পুরো বৈশাখ মাসটা আমাদের নিরামিষ খাওয়া হয়, মানে মা বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তারপরে জ্যৈষ্ঠ মাসের শুরুতে মানে বৈশাখ মাসের শেষের দিন পুজো হয়, তারপরে মৎস্যমুখী হয়, মানে জলে মাছ ছাড়া হয়। আর সেটা আমার বড় মামার ছেলেই করে, মানে ভাই পরম্পরায় চলে আসছে, আগে মামারা করতো তারপরে ভাইরা করে। এখানে পুজো প্রায় শেষের দিকে, তারপর জয়ধ্বনি দেওয়া হচ্ছে। পুজো প্রায় শেষ আর এখানে চলছে প্যান্ডেল তৈরির কাজ, কারণ বিকেলে আছে কীর্তন। প্রতি বছর আসে মহাদেবদা, তিনি এসে কীর্তন করে আর আমরা চলে এসেছিলাম খেতে। কিন্তু মা বাড়ির পুজো একটা জিনিস যে প্রতি বছর বৃষ্টি হবেই। আর এখানে ভোগ রান্না হচ্ছে, মানে অনেক কিছু ছিল মেনুতে, সেটা রাতের ভিডিওতে দেখাবো। আর আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে।
ও বলছে ঝিরঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা খেতে বসে পড়েছি, কারণ আমাদের ব্যাপারটাই আলাদা।
কিন্তু।
আমাদের ওইখানে ওই সাথে আমাদের জায়গা হয়নি, কারণ আমাদের এত বড় ফ্যামিলি তো। ওই যে আরেকজন সব পাগল,
কিছু মনে করবে না, সবাই পাগল।